এখন কিন্তু এই অ্যাডভোকেট হুমায়ুন কবির প্রত্যেকটা স্টেশনে স্টেশনে বুথ বসাই দিয়েছে যে জন্ম নিবন্ধনের জন্য
না না না, আপনারা এক মিনিট শোনেন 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 ভাই, আমি একটা জিনিস ওনারে মানে একটা জিনিস দেখছি কি ওই যখন ওই জন্ম নিবন্ধনে তো অবশ্যই পরিষদে আর কি দরখাস্ত করা লাগে, এখন কিন্তু নিয়ম আছে পরিষদে দরখাস্ত করা, তাই অনলাইনে দরখাস্ত করা লাগে, তাই অনলাইনে কপি বাইর করে আনে, বাইর করে আনে তারপরে মানে দেখা যায় কি একটা চায়ের দোকানে বইয়ে সিগনেচার করে, দেখা যায় যে মানে কোনো পেন্ডিং নাই, ওখান থেকে বের ওনার অফিস সাথে সাথে ওনার মানে ব্যবস্থা সাথে সাথে, অর্থাৎ ওনার কাছে ওনাকে আমার ভালো লাগে এই জন্য যে ওনার কোনো কার্যক্রম কোনো পেন্ডিং নাই, অর্থাৎ ওটা চলমান, কোনো তারিখ নাই, শুক্রবার আর শনিবার নাই এই লোক।
অনলাইনে দরখাস্ত করা লাগে। হ্যাঁ, ওনার অফিস সাথে সাথে না, তারিখ নেই কোনো। হ্যাঁ, তার এই যে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তা ঈর্ষান্বিত হইয়া মূলত তার বিরুদ্ধে মামলাটা দেওয়া হয়েছে। এখন এই মামলা যারা দেশে, মামলা দেওয়ার পরে কি অ্যাডভোকেট হুমায়ুন কবির লাভবান, না যারা মামলা দিয়েছে তারা লাভবান?
দেখেন এখানে আমি যতটুকু মানে আমরা তো মামলা দেওয়ার পরেও যেহেতু আমরা কিন্তু দল করি না, কথা বলছেন, আমরা কিন্তু দল করি না, আমরা আওয়ামী লীগ না, বিএনপি না, জামাত না, কোনো দল করি না, কিন্তু নিরপেক্ষ একটা জরিপ আমরা দেখলাম, সে নিরপেক্ষ জরিপে দেখছি যে জনপ্রিয়তা আরো বাড়ছে।
বাড়ছে।
কারণ হ্যাঁ, জনপ্রিয়তা আরো বাড়ছে, আরো বাড়ছে কিরকম, কারণ একটা মামলা যদি একজনের নামে দেন, সে মামলাটা কিন্তু সত্য না মিথ্যা, হ্যাঁ সেই ঘটনাস্থান থেকেই কিন্তু শুরু হয়। অতএব এখানে দেখা গেছে যে আসলে মামলাগুলো মিথ্যা, এই মিথ্যা মামলা হওয়ার কারণেই তার জনপ্রিয়তা আরো বাইরে গেছে। এখন সামনে যে জনপ্রিয়তা আরো কত বাড়বে আমি তা জানি না।
আমি আমার একটু ব্যক্তিগত মানে এটা বলি এখানে, এই যে হুমায়ুন কবিরের বিরুদ্ধে যে মামলাগুলো দেওয়া হয়েছে, আমি প্রথমত এটাকে কারণ হিসেবে ধরি, যেহেতু উনি কোনো ফেসিবাদের সাথে জড়িত ছিল না, কোনো অপরাধের সাথে জড়িত ছিল না, তো ওনার বিরুদ্ধে আমি মামলা দেওয়ার এক নাম্বার কারণ যেটা দেখি সেটা হইল এই যে 6 নম্বর বুড়িরচর ইউনিয়নে যে উন্নয়নমূলক কাজগুলো হইতেছে, এই কাজগুলো দেখে একটা শ্রেণীর মানুষের পছন্দ হইতেছে না।
না না না, হুম হুম
কারণ এলাকার উন্নয়ন কিন্তু সব মানুষ চায় না।
হুম
অনেক মানুষ আছে এলাকার রাস্তাঘাট খারাপ থাকবে, মানুষের জীবনযাত্রা নিম্নমানের থাকবে, এরপরে ওই মানুষগুলো আমার কাছে সাহায্য চাইতে হবে, আমি সাহায্য দেব এবং আমি সাহায্য দেওয়ার বিনিময়ে ওনাদেরকে আমার মন মতো চালাইতে পারবো যখন যা বলবো। এই যে উন্নয়নমূলক কাজ হইতেছে, একটা এলাকায় উন্নয়নমূলক কাজ হইলে কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ওই এলাকার মানুষের জীবনযাত্রার মান পরিবর্তন হয়ে যায়, তাদের আয় উপার্জনের উপরে একটা পরিবর্তন আসে, এলাকার মানুষগুলো খাইয়ে পরিয়ে মোটামুটি ভালো থাকে।
হুম।
তো এই উন্নয়নমূলক কাজগুলো দেখে একটা শ্রেণীর মানুষ খুব মানে তাদের মন খারাপ যে এই উন্নয়নমূলক কাজ কেন কবির করতে যায়, কারণ বিগত দিনেও তো চেয়ারম্যান ছিল ওই ইউনিয়নে, এত কাজ তো হয় নাই, তো হঠাৎ করে কবির এসে এত কাজ করে, এই জিনিসটা অনেকদের ভালো লাগে না, এই জন্য মামলা দিতে পারে। আর একটা জিনিস হইলো যে মামলা দিয়েছে সেও কিন্তু জানে যে ওর বিরুদ্ধে মামলা দিলে, হুমায়ুন কবিরের বিরুদ্ধে মামলা দিলে ওর জনপ্রিয়তা আরো বাড়বে, এটা কিন্তু সবাই জানে, কারণ বাঙালি জাতিগতভাবে আমাদের একটা বৈশিষ্ট্য আছে, আমরা সবসময় যে নির্যাতিত তার পক্ষে থাকি, কিন্তু এটা কিন্তু ঐতিহাসিক একটা সংস্কৃতি আমাদের।
এটা এটা সত্য কথা।
তো যে মামলা দিয়েছে সেও জানে যে ওর বিরুদ্ধে মামলা দিলে ওকে হেনস্থা করলে ওর জনপ্রিয়তা আরো বাড়বে, তারপরও মামলা দিয়েছে। মামলা দেওয়ার কারণ হইল এই কবিরের মাধ্যমে যদি কিছু ফায়দা নেওয়া যায়
না, এই এক মিনিট আমি এটার কথা বলি। আপনি যে মামলার যে ফায়দাটার কথা বললেন, আসলে এটা একটা এই দেখা যায় কি যে 5ই আগস্টের পরে, অর্থাৎ আওয়ামী লীগ সরকার পতনের পরে বরগুনাতেই অনেক মানুষের নামে মিথ্যে মামলা দেওয়া হয়েছে। অর্থাৎ এক ধরনের মামলাবাজ মানে তৈরি হয়েছে।
তৈরি হয়েছে।
বিভিন্ন যারা মানে ভালো মানুষ তাদেরকে মানে এই যে স্বৈরাচারী তকমা দিয়ে বিভিন্ন ভয়ভীতি দেখাইয়ে বিভিন্ন মামলা দিয়ে এক শ্রেণীর মানুষ আর কি ব্যাপক আকারে ফায়দা নিতে আছে, এটা মাঠে আমরা দেখতেছি। আর এটা অনেক সংখ্যক হয়ে গিয়েছে, এটা সরকারের দেখা উচিত এই মামলাগুলো আর কি।
এই আবার এই যে মানে একটা ফায়দার কথা বলছি আমি, আর্থিক ফায়দা, হ্যাঁ আর্থিক ফায়দাটা নেওয়ার একটা চক্রান্ত থাকতে পারে।
আর্থিক ফায়দা এই তো,
আবার আরেকটা জিনিস হইতে পারে যে হুমায়ুন কবির যদি নির্বাচনী মাঠে থাকে তাহলে বর্তমান সিচুয়েশনে হুমায়ুন কবিরের বিকল্প আর কেউ নাই, কোনো প্রতিদ্বন্দ্বিতা আসবে না, যে যাই বলুক, এটা হলো বাস্তবতা। এখন এই মামলাগুলোর মাধ্যমে একটা চেষ্টা চলতে আছে যাতে আগামী যে নির্বাচনটা হইবে, যে ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার যে নির্বাচনটা, ওই নির্বাচনটায় যাতে হুমায়ুন কবির এই নির্বাচনী কার্যক্রমে অংশ নিতে না পারে।
হ্যাঁ,
তাহলে একটা শ্রেণীর ওই যারা এলাকার উন্নয়ন চায় না তাদের মাঠটা ফাঁকা হয়ে যাবে, কারণ ওদের তো কোনো জনভিত্তি নাই, কোনো জনসমর্থন নাই। টাকা আছে, বিগত দিনে তারা অবৈধভাবে প্রচুর টাকা পয়সা ইনকাম করছে। এখন টাকা থাকলেও টাকার জনপ্রিয়তা তো এক জিনিস না, এক জিনিস না।
এক জিনিস না, এক জিনিস না, টাকা দিয়ে জনপ্রিয়তা অর্জন করা যায় না।
এখন এই অ্যাডভোকেট হুমায়ুন কবির যে বিগত দিনে যে নির্বাচিত হয়েছে, যার বিপক্ষে নির্বাচন কইরা, তারও কিন্তু টাকার অভাব ছিল না। টাকা ছিল, প্রশাসনিক ক্ষমতা ছিল, রাজনৈতিক ক্ষমতা ছিল,
হ্যাঁ, ওই তো আপনি বললাম যে এমপির সাথে নির্বাচন করছে, সরাসরি এমপির সাথে।
এমপির সাথে সেখানে এই অ্যাডভোকেট হুমায়ুন কবির নির্বাচিত হয়েছে একমাত্র মানুষ তাকে চাইছে।
হ্যাঁ,
যদি মানুষ তাকে না চাইতো তাহলে কিন্তু অ্যাডভোকেট হুমায়ুন কবির ওই পরিস্থিতিতে নির্বাচিত হইতে পারে না।
না, মানুষ দেখছে তার আদর্শ, তার আদর্শ, তার ন্যায়, তার নীতি, তার কর্ম, তার দক্ষতা, তার শিক্ষা, এইগুলো বিশেষ করেই তার মানে মানুষ ঝাঁপাই পড়ছে, মানুষ ভোট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিক্ষা মানুষ ভোট
আর একটা জিনিস শুনেন, অ্যাডভোকেট হুমায়ুন কবির এর কিন্তু চেয়ারম্যানিতে আসা লাগে না।
না,
আমি মনে করি যে এই লোকের কিন্তু এই চেয়ারম্যানিতে আসা লাগে না। এর কিন্তু একজন জজ কোর্টের একজন সিনিয়র অ্যাডভোকেট, এই সিনিয়র অ্যাডভোকেট সে কিন্তু এই কোর্টে বসেই কিন্তু বিভিন্ন ধরনের ধান্দা করতে পারে, যদি তার ধান্দাই তার ইচ্ছা থাকে।
ধান্দা করার ইচ্ছে থাকে
ইচ্ছা থাকতো, তার ধান্দা করার ইচ্ছে থাকলে তার দেখা যায় যে তার চেম্বারে মনে করেন যে এই মামলার যে মামলা চালানোর জন্য যে পার্টির দরকার, সে পার্টিগুলো সিরিয়ালে থাকতো। আর এখন তো দেখেন অনেক পার্টি যাই ফিরে আসতে যে ভাই আমার কাছে সময় নাই।
না। এখন তো ওনার মূলত এই যে চেয়ারম্যান হওয়ার পরে আমি দেখছি যে ওনার যে আয়, আপনার আইনজীবী হিসেবে ওনার যে একটা আয়, সেই আয় কিন্তু কমছে আগের চেয়ে।
অনেক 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 কমছে।
কারণ আপনার এই মানে আইনজীবীদের যে আয়টা, এইটা তো সে কোর্টে যত সময় দিতে পারবে তার তত ইনকাম, কিন্তু এই অ্যাডভোকেট হুমায়ুন কবির কিন্তু সেই সময়টা দিতে পারতেছে না, তো যার কারণে তার আয়ের ঘাটতি হয়েছে।
হ্যাঁ ততই, হ্যাঁ তত ইনকাম। হ্যাঁ
তারপরও সে এই মানুষটা আসছে, যদি দেখতাম যে না আসলে অ্যাডভোকেট হুমায়ুন কবির চেয়ারম্যান হওয়ার পরে এলাকার কাজ হইতেছে না, তারপরে এই পূর্বের মতো জন্ম নিবন্ধনে টাকা দেওয়া লাগে, ঘুষ দেওয়া লাগে, বা বিভিন্ন ধরনের একটা ইউনিয়ন পরিষদে কিন্তু প্রচুর আর্থিক, যদি অবৈধ পন্থায় একটা মানুষ ইনকাম করতে চায়, ব্যাপক সুযোগ আছে কিন্তু ইউনিয়ন পরিষদে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আমাদের এই ইউনিয়নে এর আগের চেয়ারম্যানের আমলে আমার ছেলের কথা বলি, আমার ছেলের জন্ম নিবন্ধনের জন্য 4000 টাকা নেছে আমার কাছ থেকে, আমার বড় ভাইয়ের কাছ থেকে। এরপরে 17 দিন না 18 দিন পুরোকাটা থেকে বরগুনা যাইতে হইছে জন্ম নিবন্ধনটা আনার জন্য। কিন্তু এখন কিন্তু এই অ্যাডভোকেট হুমায়ুন কবির প্রত্যেকটা স্টেশনে স্টেশনে বুথ বসাই দিয়েছে যে জন্ম নিবন্ধনের জন্য
না না না, আপনার এক মিনিট শোনেন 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 ভাই, আমি একটা জিনিস শোনারে মানে একটা জিনিস দেখছি কি ওই ওই যখন ওই জন্ম নিবন্ধনে তো অবশ্যই পরিষদে আর কি দরখাস্ত করা লাগে, এখন কিন্তু নিয়ম আছে পরিষদে দরখাস্ত করা, তাই অনলাইনে দরখাস্ত করা লাগে, তাই অনলাইনে কপি বাইর করে আনে, বাইর করে আনে তারপরে মানে দেখা যায় কি একটা চায়ের দোকানে বইয়ে সিগনেচার করে, দেখা যায় যে মানে কোনো পেন্ডিং নাই, ওখান থেকে বের ওনার অফিস সাথে সাথে ওনার মানে ব্যবস্থার সাথে সাথে, অর্থাৎ ওনার কাছে ওনাকে আমার ভালো লাগে এই জন্য যে ওনার কোনো কার্যক্রম কোনো পেন্ডিং নাই, অর্থাৎ ওটা চলমান, কোনো তারিখ নাই, শুক্রবার আর শনিবার নাই।
অনলাইনে দরখাস্ত করা লাগে। হ্যাঁ, ওনার অফিস সাথে সাথে না, তারিখ নেই কোনো। হ্যাঁ,
এই লোকটার মানে সবচেয়ে একটা ভালো লাগে আমার এই জন্য যে এই লোকটাকে যদি কোনো রাত্র 12টার সময় যদি কেউ ফোন দেয়, 12টার সময় সে উপস্থিত। এরকম একটা লোক আপনি কয়জন খুঁজে পাইবেন যে 12টার সময় যদি একটা ফোন দেন, আপনি দিয়েন, ফোন দিয়ে দেখেন যে ভাই এখানে একটা সমস্যা হয়েছে, একটা বিপদ হয়েছে, এখানে চোর আসছে, এখানে ডাকাইত আসছে, এখানে এই একটা রোগী অসুস্থ হয়ে পড়ছে, কিংবা একটা এরকম কোপাকুপি হয়েছে, এরকম একটা ফোন, এরকম কোনো ঘটনা, এইসব ঘটনা যদি তার কানে যায়, দেখা যায় যে সে সাথে সাথে উপস্থিত। কিন্তু আসলে ভাই সবচেয়ে মানে খারাপ লাগে কি যে ভালো মানুষের আমাদের সমাজটা ভালো মানুষকে আর কি আমরা রাখতে চাই না।
না
আমরা জানি কেমন জানি একটা ডিসিপ্লিন, যে ভালো একটা ডিসিপ্লিনে থাকি, ভালো একটা নিয়মে থাকি, ভালো কিছুর ভেতর থাকি, এরকম আমরা সম্ভবত অনেকেই চাচ্ছি না, অনেকেই চাচ্ছি না।
অনেকে এটা চায় না। তো যাই হোক, এই যদি দেখতাম যে না, এই যে জন্ম নিবন্ধন বলেন, ভিজিডি কার্ডের যেসব সুযোগ সুবিধা আছে ইউনিয়ন পরিষদে, এইগুলো আগের মতো টাকার মাধ্যমে লেনদেন হইতে আছে, অথবা সে পক্ষপাতমূলক ই করিয়া সে এগুলা বিতরণ করতে আছে, তাহলে বুঝতাম যে না আসলে অ্যাডভোকেট হুমায়ুন কবির টাকা পয়সা ইনকাম করার জন্যই মূলত এই জায়গায় আসছে। কিন্তু তার ভিতরে ওই ধরনের কোনো কার্যক্রম আমরা এখন পর্যন্ত দেখি নাই। এখন ভবিষ্যতে তার মন মানসিকতা কি থাকে সেটা তো বলা যায় না। তো এই এত স্বচ্ছতার সহিত কাজ করার পরেও, এই স্বচ্ছতার সহিত কাজ করার উদ্দেশ্য হইল একমাত্র যে আমি মানুষের জন্য কিছু করে যাই। ওনার কিন্তু একটা সন্তানও নাই, ওনার সন্তানও নাই, মা বাপও নাই ওনার।
না না, মা বাপ নাই,
এখন ওনার টাকা দিয়ে উনি কি করবে? আমি যেটা বুঝি,
সম্পদও আছে মোটামুটি, বাবার কিংবা শ্বশুর বাড়ির প্রত্যেক সম্পত্তি আছে যথেষ্ট পরিমাণে, বিলাসী জীবন।
হ্যাঁ, ওনার যে পৈতৃক সম্পত্তি আছে তা দিয়ে উনি বিলাসী জীবনযাপন করবে, সিনিয়র অ্যাডভোকেট।
এরপরে যে একজন সিনিয়র অ্যাডভোকেট, হ্যাঁ ভালোই চলতে পারে।
এখন আমি যা বুঝি, যেহেতু আল্লাহ পাক ওনাকে সন্তান দেয় নাই, তা আমার মনে হয় যে উনি এই চিন্তা করছে আমি টাকা করবো কার জন্য, তার চাইতে যা ইনকাম করি এই মানুষের সাথে মিলেমিশে থাকিয়া মানুষের জন্য একটা কিছু কইরে যাই। আর এই যুগে যুগে কিন্তু এইরকম মানুষ ছিল। আপনার এখন একটা ট্রেডিশন হয়ে গেছে যে মানুষের জন্য করার কিছু করতে হইলে আমার মন্ত্রী হইতে হইবে, আমার এমপি হইতে হইবে। কিন্তু একটা সময় তো ছিল, আমাদের এলাকায় কিন্তু আছে, আশেপাশে আছে, যারা মন্ত্রী ছিল না, চেয়ারম্যান ছিল না, মেম্বার ছিল না, কিন্তু তারা অনেক ভালো ভালো কাজ মানুষের জন্য মানুষের কল্যাণের জন্য করিয়ে গেছে। এখন যেহেতু ওই পরিবেশটা নাই, করতে হইলেও এখন একটা চেয়ার লাগে।
হ্যাঁ চেয়ার লাগে, এটাই বাস্তবতা, কিছু করতে হলে চেয়ার লাগে।
এখন পরিস্থিতি চেঞ্জ হয়েছে, মানুষের একটা চেয়ার লাগে।
হ্যাঁ পরিস্থিতি তৈরি হয়েছে, একটা চেয়ার দরকার হয়।
সে ইচ্ছে করলে তার ব্যক্তিগত ইনকাম থেকেও অনেক কিছু করতে পারতো, করলেও ওইটা কিন্তু এতটা এফেক্টেড হইতো না।
হ্যাঁ
আর সে যে একেবারে বিগত দিনে করে না, চেয়ারম্যান হওয়ার আগে করছে, না করলে মানুষ তারে ভালোবাসলো কেন? আপনি যে আমাকে ভালোবাসবেন, আপনি আমাকে ভালোবাসার তো একটা উৎস লাগবে, একটা কারণ লাগবে। অ্যাডভোকেট হুমায়ুন কবিরকে যে সাধারণ মানুষ ভোট দিয়েছে, ভোট দেওয়ার একমাত্র কারণই হইলো সে ইতিপূর্বে ওই এলাকার মানুষের জন্য কল্যাণকর কিছু করছে। তা না হইলে সে, তার বাবা তো মন্ত্রী ছিল না যে মানুষ তাকে ভোট দেবে ওই ক্ষমতায়।
না,
সে বড় কোনো পলিটিক্যাল লিডারও ছিল না ওই সময় যে মানুষ ভয়তে তারে ভোট দেবে, এসব কিছু না। মূলত সে বিগত দিনেও কাজ করছে আর এখনো করতে আছে। তো এই কাজগুলো আসলে একটা শ্রেণীর ভালো লাগে না, যার কারণে আসলে এই মিথ্যে মামলাটা। তো আমি আশা করব যদি আপনারা চান, ও আর একটা কথা বলি এই ফাঁকে, যে আমরা স্বপ্ন দেখি, কারণ পর্যায়ক্রমে তো দেখেন এই বরগুনাতে এখন যারা বিগত দিনে যারা নেতৃত্ব দিয়েছে, আবার এখন যারা নেতৃত্বে আছে, এরা চলে গেলে তো আর একজন উপযুক্ত মানুষ দরকার।
হ্যাঁ
আজকে অ্যাডভোকেট হুমায়ুন কবির ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছে, আগামীতে সে উপজেলার দায়িত্ব নিতে পারে, সে জনসমর্থন তার এখন হয়েছে। এমনকি আমি মনে করি যে আগামী নির্বাচনে যদি সে স্বতন্ত্র নির্বাচন করে, সে বিপুল ভোটে এমপি হওয়ার যোগ্যতা রাখে।
না, সেটা আমি এখানে আমি একটা কথা বলি আপনার সাথে। এই যে নির্বাচনের যে ব্যাপারটা আসলেন, আসলে কার কতটুকু জনপ্রিয়তা আছে সেটা ভোটের মাঠে গেলে বোঝা যায়।
ভোটের মাঠে গেলে বোঝা যায়,
আমি যদি মানে পিসি শক্তি দিয়ে আপনাকে যদি মানে দাবাই রাখি, তাও কিন্তু একটা কিন্তু আমার মানে কি একটা শক্তি, যে এত ক্ষমতা যে ওনার মুখে কেউ কথা কইতে পারে না, ওনার মুখের উপরে কেউ কথা বলতে পারে না, এটাও কিন্তু একটা জনপ্রিয়তা।
কথা বলতে পারে না।
এটা হলো নিজের কাছে যে আমি যে বলবো এটাই রাইট।
ওইটাই
কিন্তু আমার দেখার দৃষ্টিতে যদি আপনি আমতলী কিংবা বরগুনা, আমতলী উপজেলা প্লাস হলো যে বরগুনা উপজেলা, এখানে যদি আপনি এখন পর্যন্ত শম্ভু তো নাই, শম্ভু আউট। এখন যারাই আছেন, আপনি দলীয় যদি কোনো সাপোর্ট না নেন, আমি বলতেছি যে একটা দলের কিন্তু একটা আলাদা একটা সাপোর্ট আছে, তো আপনি যদি দলীয় সাপোর্ট না নেন, তা আমি মনে করি যে কোনো নির্বাচনই তাকে হারানো খুব মুশকিল হইবে।
সাপোর্ট আছে।
তার হ্যাঁ হ্যাঁ,
এই যে দলীয় সাপোর্টটা বললাম না, আমি আবার আলাদা সেন্সে এই জিনিসটা দেখি। আমি মনে করি বাংলাদেশে দলীয় ব্যানার ছাড়া, দলীয় প্রোটেকশন ছাড়া, দলীয় ক্যাডার বাহিনী ছাড়া, দলীয় প্রধানের ওই আশীর্বাদের ইশারা ছাড়া অ্যাডভোকেট হুমায়ুন কবিরদের মতো যারা নিজ যোগ্যতায় জনপ্রতিনিধি হইতে পারছে, জনপ্রিয়তা অর্জন করতে পারছে, আমি মনে করি বাংলাদেশের সবচাইতে বড় যে রাজনৈতিক দল, তার ক্ষমতা, তার আত্মমর্যাদা, তার দেশপ্রেম, এই সব কিছুর চাইতে একজন মানে অনলি ওয়ান অ্যাডভোকেট হুমায়ুন কবির। আর এই যে গুলিবিদ্ধ হইলে যে ওসমান হাদি, আমি মনে করি এরা দেশের রত্ন।
ওসমান হাদি, হ্যাঁ।